একটা কথা সব জায়গায় প্রচলিত আছে, সব জায়গায় কথাটা আমরা শুনি এবং হচ্ছে বেশিরভাগ স্ট্যাটাসে আমরা এই কথাটা দেখি যে প্রতি রাতেই বৃষ্টি হয়, সে বৃষ্টিতে হয়তো মাটি ভিজে না কিন্তু বালিশ ভিজে। আসলে ভাই, আমরা যখন প্রথম একটা কোনো ভালোবাসা, কোনো একটা রিলেশন, কোনো একটা মানুষকে ভালো লাগে, কোনো একটা মানুষের সাথে আমরা চলতে শুরু করি, কোনো একটা মানুষকে নিয়ে আমরা অনেক বড় স্বপ্ন দেখতে শুরু করি, কোনো একটা মানুষকে আমার করতে চেষ্টা করি, তখন কিন্তু আমাদের মধ্যে মানে একটা এত আনন্দ অনুভূতি মানে কাজ করে যা বলে বোঝানো যাবে না। একটা কথা আছে যে মানুষটা কখনো জীবনে গান বলে নাই, যদি সে মানুষটা কখনো প্রেমে পড়ে সে গান বলে। সে গান বলতে বলতে সে কোনো এক অচেনা শহরে হারিয়ে যায়, সে অন্য একটা দেশে চলে যায়। তো এই রিলেশনটা যখন আস্তে আস্তে আগাতে থাকে, দিন দিন চ্যাটিং, কথাবার্তা, একজন আরেকজনের দেখা পাওয়া, সব কিছুই বাড়ার একটা আগ্রহ বেড়ে যায়। ঠিক এরকম সময় আস্তে আস্তে কোনো এক কাছ থেকে গুরুত্ব কম আসায় দূরত্বটা আস্তে আস্তে বেড়ে যেতে থাকে। এবং এই জিনিসটা আমরা সবাই সবার ক্ষেত্রে হয়, যদিও কয়েকটা ভালোবাসা এই দূরত্বের মধ্যে রয়ে যায়, তো এগুলো আসলে খাঁটি ভালোবাসা। এবং আমরা বেশিরভাগ জিনিস যদি 100 ভালোবাসাকে আমরা কাউন্ট করি, তাহলে আমরা এর থেকে 2 থেকে 3টা সঠিক মনে করব।